মাই রবি অ্যাপসে আপনার রবি সিমের নাম্বার দিয়ে যে অ্যাকাউন্টটি সাইন ইন করেছিলেন বা অ্যাকাউন্ট তৈরি করেছিলেন মাই রবি অ্যাপসে, সে অ্যাকাউন্টটি হয়তো আপনি ডিলিট করতে চাচ্ছেন এবং কিভাবে ডিলিট করবেন আপনি হয়তো বুঝতে পারছেন না, বা হয়তো কিভাবে ডিলিট করা যায় সেটা হয়তো আপনি অপশনটা খুঁজছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। তো আপনি যদি মাই রবি অ্যাপসের যে অ্যাকাউন্টটা সাইন ইন করেছেন বা তৈরি করেছেন সেটা ডিলিট করতে চান, তাহলে আপনাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেবো আপনার মাই রবি অ্যাপসের অ্যাকাউন্টটি আপনি খুব সহজে কিভাবে ডিলিট করবেন। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, দেখে নেওয়া যাক। মাই রবি অ্যাপসের অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য আপনি প্রথমে মাই রবি অ্যাপসে ক্লিক করে মাই রবি অ্যাপসের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এখানে আপনাদের একটা হয়তো প্রশ্ন থাকতে পারে। প্রশ্নটি হচ্ছে, আপনি মাই রবি অ্যাপসের অ্যাকাউন্টটি ডিলিট করে ফেললে আপনার রবি প্রিপেড সিমে আপনার ব্যালেন্স বা ইন্টারনেট যে মিনিটগুলো থাকবে বা যদি থেকে থাকে এগুলো কি চলে যাবে, এরকম হয়তো আপনার প্রশ্ন থাকতে পারে, বা সব কিছু কি চলে যাবে বা কি কি থাকবে কি কি চলে যাবে এই বিষয় নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে। এখন আমি বলবো, দেখুন, আপনার রবি প্রিপেড সিমে যদি ধরেন আপনার ব্যালেন্স রয়েছে বা ইন্টারনেট রয়েছে, মিনিট রয়েছে, এগুলো আপনার যাবে না, কেননা এটা তো সিমের আপনার ব্যালেন্স, আপনার ব্যালেন্স যাবে না। আপনি মাই রবি অ্যাপসের অ্যাকাউন্টটা ডিলিট করে দিলে আপনার কি কি চলে যেতে পারে, দেখা যাচ্ছে আপনার যে কল হিস্টোরিগুলো রয়েছে বা বিভিন্ন আপনি যে আপনার সিমে যে সব কিছু ব্যবহার করেছেন, SMS টেসএমএস ব্যবহার করেছেন, এখানে হিস্টোরিতে দেখা যায় আর কি, ওগুলো চলে যাবে। কিন্তু আপনার যেগুলো ব্যালেন্স রয়েছে, আপনার টাকা থাকবে যেগুলো, আপনার যেগুলো মিনিট থাকবে, যেগুলো এমবি থাকবে বা ইন্টারনেট থাকবে, এগুলো রয়ে যাবে, এগুলো চলে যাবে না। আপনার অ্যাকাউন্টের যেগুলো আপনার ডাটা থাকবে সেটা চলে যাবে। এখন আপনি ডিলিট করার জন্য মাই রবি অ্যাপসের হোম পেজে আসবেন। আসার পর এখন কি করবেন, উপরে দেখবেন বাম দিকে অপশন রয়েছে মেন আইকন একটি অপশন আছে এবং আপনি নাম্বার দেখবেন, তার পাশে মেন আইকন রয়েছে উপরে বাম দিকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনাকে এখানে নিয়ে আসা হবে। তারপর এখানে দেখবেন অপশন রয়েছে সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখবেন কয়েকটি অপশন রয়েছে, তার মধ্যে নিচে দেখবেন অপশন রয়েছে ডিলিট অ্যাকাউন্ট। আপনি ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। করার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। এখন আপনি অ্যাকাউন্টটি কেন ডিলিট করছেন, এখান থেকে একটি অপশন আপনি সিলেক্টেড করে দেবেন। তা আমি উপরটি রাখলাম, আপনার যেটা খুশি সেটা আপনি সিলেক্টেড করবেন। করার পর আপনি নিচে ডান দিকে দেখবেন অপশন রয়েছে পরবর্তী, এখানে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। তারপর এখানে আপনি দেখবেন নিচে অপশন রয়েছে আমি আমার অ্যাকাউন্ট মুছে দিতে চাই, আপনি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর নিচে অপশনটি আসবে, আসার পর নিচে ডান দিকে নিশ্চিত, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার নাম্বারটিতে একটি ওটিপি কোড চলে যাবে। তো ওটিপি কোডটি আপনি 5 মিনিটের মধ্যে এখানে বসিয়ে দেবেন। তো আপনাকে এখানে মেসেজের মাধ্যমে কোডটি দেবে। দেখুন আমার কোডটি চলে আসছে। তো এখানে মেসেজ চলে আসছে, এই যে কোডটি আমি বসিয়ে দিচ্ছি।
কোডটি বসিয়ে দিলাম। তো কোড বসানোর পর আপনি কি করবেন, এই যে অপশন রয়েছে ডান দিকে সাবমিট করুন, নিচে এখানে ক্লিক করবেন। সাবমিট করুন, এখানে ক্লিক করার পর নিচে দেখবেন এই অপশনটি চলে আসবে। এখন আপনি কনফার্ম করার জন্য এই যে নিচে অপশন রয়েছে ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনাকে এখানে নিয়ে আসা হবে। এখন আপনি যে আপনার মাই রবি অ্যাপসের অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন এমন একটি রিকোয়েস্ট রবি প্রিপেড কোম্পানির কাছে চলে যাবে। তারপর কিছুদিন পর দেখা যাচ্ছে আপনার রবি অ্যাপসের অ্যাকাউন্টটি সবকিছু ডাটা চলে যাবে বা ডিলিট হয়ে যাবে।